তোমায় যখন দেখেছিলাম আমি, শিহরে উঠেছিল মন, তাকাতে যেয়ে লজ্জায় ভেঙে পড়ি, যদি কিছু ভাবে তোমার মন। কখনো কখনো চোখে চোখ রেখে মৃদু হেসে হেসে করেছে আলিঙ্গন, কাছে আসিনি, কথা বলিনি, তবে করেছি পদার্পণ। আজ দুজনে মিলে মনের অন্তরালে খেলি কত রঙের খেলা, মনের গোধূলি রঙিন করেছি, জীবনে বিচরণ করেছি কত বেলা। জীবন গড়তে খুঁটিনাটি বিষয় প্রখর হয়ে উঠে, সমঝোতার মাঝে মসৃণ করি, দূর করি তাহা দূরে। শ্রদ্ধা মোদের সম্বলখানি অটুট করেছে মন, সুখে দুঃখে মোরা জড়িয়ে থাকি, দুঃখ বড্ডই দুর্বল।